কল্পনা করুন এমন এক সময়ের যেখানে আপনার প্রতিটি পদক্ষেপ যুদ্ধক্ষেত্রের মতো। এখানে মাটির নিচে লুকিয়ে আছে বিশাল কীট, আর আকাশে উড়ছে দৈত্যাকার পতঙ্গ, আর সমুদ্রের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর শিকারী। আর এই সময়টিতে এরাই ছিল পৃথিবীর রাজা, কিন্তু সময়ের চক্রে তারা আজ হারিয়ে গেছে। তাদের গল্প লুকিয়ে আছে মাটির গভীরে। এই গল্প শুধু বিলুপ্তির নয়, বরং নতুন রূপে পৃথিবীতে ফিরে আসার। তো চলুন যাওয়া যাক সেই সময়ের পৃথিবীতে, যখন পৃথিবীকে শাসন করত বিশাল দেহের কীটপতঙ্গ। বন্ধুরা, আমাদের চ্যানেলে ডায়নাসর এবং পৃথিবীর ইতিহাস নিয়ে অনেক ভিডিও দেয়া আছে, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং যারা নতুন কিছু জানতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 7, মেগানিউরা। কল্পনা করুন আপনার মাথার উপর দিয়ে একটি ড্রাগন ফ্লাই উড়ে যাচ্ছে, কিন্তু এটি কোনো সাধারণ ড্রাগন ফ্লাই নয়। এর আকার একটি ঈগলের সমান, যা প্রায় 2.5 ফুট। কার্বনিফেরাস যুগে প্রায় 300 মিলিয়ন বছর আগে মেগানিউরা এই পৃথিবীতে রাজত্ব করত। এরা অর্থোপড প্রাণীদের খাদ্য শৃঙ্খলের অ্যাপেক্স প্রেডিটর ছিল। এর বিশাল আকার তাদের শক্তিশালী শিকারী করে তুলেছিল। এটি ছোট মাছ, পোকামাকড়, এমনকি পাখিদেরও শিকার করত। আজকের দিনের ড্রাগন ফ্লাইগুলো যেখানে মাত্র 2 থেকে 5 ইঞ্চি লম্বা হয়, অন্যদিকে মেগানিউরা 2.5 ফুট পর্যন্ত লম্বা হতো। এরা উড়ার জন্য অত্যন্ত শক্তিশালী পেশি ব্যবহার করত। মেগানিউরা পুকুর বা জলাশয়ে ডিম পাড়ত এবং ডিম ফুটে এদের লার্ভা পানিতে বেঁচে থাকত। পারমিয়ান যুগে প্রায় 299 মিলিয়ন বছর আগে অক্সিজেনের স্তর কমে যাওয়ায় তাদের বড় আকারের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এছাড়াও আরও অন্যান্য বড় শিকারীদের আবির্ভাবের কারণে তারা বিলুপ্ত হয়ে যায়। নাম্বার 6, অর্থোপ্লেউরা। সেন্টিপিড বা মিলিপিড তো অবশ্যই দেখেছেন, কিন্তু আজকে চলুন আপনাকে এদের পূর্বপুরুষের সাথে পরিচয় করাই। এই বিশাল মিলিপিড কার্বনিফেরাস যুগে মাটির উপর চলাফেরা করত। তারা মূলত পচা উদ্ভিদ খেয়ে বেঁচে থাকত। যেখানে আজকের মিলিপিড মাত্র 2 থেকে 10 ইঞ্চি লম্বা হয় এবং মাটির নিচে বসবাস করে, অন্যদিকে 300 মিলিয়ন বছর আগে মিলিপিড প্রায় 8 ফুট পর্যন্ত লম্বা হতো এবং এরা বেশিরভাগ সময়ে ধীরগতিতে মাটির উপরে চলাচল করত। এই প্রাণীটিও ডিম পাড়ত এবং ডিম থেকে বের হওয়া লার্ভা ধীরে ধীরে বড় আকার ধারণ করত। খাদ্যের অভাব এবং জলবায়ুর পরিবর্তন তাদের বিলুপ্তির প্রধান কারণ ছিল। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে অর্থোপ্লেউরার গায়ে এমন এক শক্তিশালী শিল্ড ছিল যা শিকারীদের আক্রমণ থেকে তাকে রক্ষা করত। নাম্বার 5, পলোমনোস্করপিয়ান। বন্ধুরা, এমন মানুষ হয়তো পাওয়া যাবে না যারা বিচ্ছু চেনেন না, কিন্তু এখন চলুন আপনাকে পরিচয় করাই পালোমনোস্করপিয়ানের সাথে। এরা আজকের মডার্ন স্করপিয়ানের পূর্বপুরুষ, যারা আজ থেকে 320 মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে বসবাস করত। আজকের স্করপিয়ান যেখানে সর্বোচ্চ 2 থেকে 8 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, অন্যদিকে পালোমনোস্করপিয়ানের আকার প্রায় 2.5 ফুট পর্যন্ত হতো। এরা সেই সময় জমিনের অন্যতম বৃহত্তর শিকারী ছিল, যা ছোট পোকা এবং সরীসৃপ শিকার করত।
আক্রমণের জন্য তারা লেজ ব্যবহার করত। তারা ডিম পাড়ত মাটির ফাটলে এবং বাচ্চারা মায়ের পিঠে থেকে বেড়ে উঠত। কার্বনিফেরাস যুগে বাতাসে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি ছিল, যা পালোমনোস্কর্পিয়ানের বিশাল আকার বজায় রাখতে সাহায্য করত। কিন্তু পরবর্তী যুগে অক্সিজেনের স্তর কমে যাওয়ার কারণে তারা বিলুপ্ত হয়ে যায়। নাম্বার 4, আর্কিমেলাক্যারিস। কার্বনিফেরাস যুগ প্রায় 358 থেকে 298 মিলিয়ন বছর আগে পৃথিবীর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সময় ছিল, যখন বায়ুমণ্ডলে অক্সিজেনের মাত্রা অনেক বেশি ছিল এবং জমির উপর উদ্ভিদ জগৎ ব্যাপকভাবে বিস্তার লাভ করেছিল। এই সময়টিতে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ ছিল 35%, যা আজকের তুলনায় অনেক বেশি। এই উচ্চ অক্সিজেনের স্তর প্রাণীদের বড় আকার ধারণে সাহায্য করেছিল। এই সময়ের তেলাপোকাগুলোও এত বড় আকারের হতো যে তারা ছোট প্রাণীদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল। এই প্রাচীন তেলাপোকাগুলো প্রায় 3 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হতো। তবে আর্কিমেলাকেরিস নামের এক প্রজাতির তেলাপোকা 6 থেকে 9 ইঞ্চি পর্যন্ত হতো। বিজ্ঞানীরা ধারণা করেন তেলাপোকার মধ্যে তেমন কোনো পরিবর্তন আসেনি এবং তারা বিলুপ্তও হয়নি, বরং ছোট আকারে অভিযোজন করে টিকে আছে। আজকের তেলাপোকা যেখানে 16 থেকে 20টি ডিম দিতে পারে, সেখানে মিলিয়ন বছর আগের অ্যানশিয়েন্ট তেলাপোকা 60 থেকে 70টি ডিম দিতে পারত। রিসেন্টলি বিজ্ঞানীরা 2022 সালের এক গবেষণায় জানতে পেরেছেন তেলাপোকা পৃথিবীর অন্যতম অভিযোজনক্ষম প্রাণী, যা পারমাণবিক বিস্ফোরণের পরেও টিকে থাকতে পারে। নাম্বার 3, ইউরেপটেরিডস। কল্পনা করুন এমন এক বিচ্ছুর যার আকার আপনার থেকেও বড়। বন্ধুরা, এর আগে ভূমিতে বসবাসকারী বিচ্ছুর কথা বলেছিলাম, কিন্তু এবার চলুন পরিচয় করাই সিলুরিয়ান যুগে বসবাসকারী গভীর সমুদ্রের এক ভয়ঙ্কর দানব বিচ্ছুর সাথে, যার নাম ইউরেপটেরিডস। আপনারা জানলে অবাক হবেন, এই স্করপিয়ানের আকার প্রায় 8 ফুট পর্যন্ত হতো, যা একটি মানুষের চেয়েও বড়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরা জল এবং স্থল উভয় স্থানেই চলাফেরা করতে পারত। কিন্তু জলবায়ুর পরিবর্তন এবং নতুন শিকারী প্রাণীদের আগমনের কারণে এদের প্রতিযোগিতা বেড়ে যায় এবং এরা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। নাম্বার 2, টাইলোবাইট। প্রায় 500 মিলিয়ন বছর আগে সাগরের তলদেশে ঘুরে বেড়াতো একটি বিশেষ প্রাণী, যা ছিল প্রথম সফল শিকারী। বিজ্ঞানীদের মতে এই সময়টিতে ভূমিতে কোনো উদ্ভিদ বা প্রাণী ছিল না। এই সময়ের মাটি মূলত পাথুরে এবং অনুর্বর ছিল। আর এই ক্যামব্রিয়ান যুগে সাগরের তলদেশে বাস করত টাইলোবাইট, যারা ছোট প্রাণীদের শিকার করত। তখন তাদের দৈর্ঘ্য ছিল 2 ফুট। অন্যদিকে আজকের ক্রাস্টেসিয়ানরা গড়ে মাত্র 1 থেকে 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। একাধারে 270 মিলিয়ন বছর পৃথিবীতে বসবাস করার পর পারমিয়ান গণবিলুপ্তিতে পৃথিবীর 90% সামুদ্রিক প্রাণী হারিয়ে যায়, যাদের মধ্যে টাইলোবাইটও বিলুপ্ত হয়ে যায়। বন্ধুরা, এই গণবিলুপ্তি নিয়ে আমাদের চ্যানেলের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। নাম্বার 1, টিকটিকির পূর্বপুরুষ ইউরেপটাইলস। প্রায় 312 মিলিয়ন বছর আগে পৃথিবীতে এমন একদল প্রাণী ছিল যাদের আজকে আমরা চিনি ইউরেপটাইলস বলে।
এরা ছিল প্রথম দিকের সরীসৃপ, যারা মেরুদণ্ডী প্রাণীদের সরীসৃপ যুগের দারুণ একটি অধ্যায়ের সূচনা করেছিল। এরা ছিল আকারে ছোট, সরল দেহের, হালকা হাড়ের কাঠামো যা তাদের দ্রুত চলাফেরায় সাহায্য করত। তাদের চোখের গঠন ছিল শিকার ধরার উপযোগী, যা আজকের সরীসৃপদের মধ্যেও দেখা যায়। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এরাই ছিল শুষ্ক পরিবেশে টিকে থাকার প্রথম দিকের মেরুদণ্ডী প্রাণী। এদের কিছু বিশেষ অভিযোজন ক্ষমতার কারণে এরা জলজ পরিবেশ থেকে ভূমিতে এসে বসবাস করতে সক্ষম হয়েছিল। ইউরেপটাইলস থেকে ডায়াপসিডস নামে একটি শাখা বিকাশিত হয়। এই ডায়াপসিডসরাই পরে ডায়নাসর, পাখি, এমনকি আধুনিক কুমিরের জন্ম দেয়। এরপর আরও একটি শাখা স্কোয়ামাটা গোষ্ঠীতে পরিণত হয়, যারা আজকের টিকটিকি ও সাপের পূর্বপুরুষ। এছাড়াও আরও অনেক শাখা ছিল যা পৃথিবীর পরিবর্তিত পরিবেশে টিকে থাকতে পারেনি। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, টিকটিকির এই প্রাচীন পূর্বপুরুষ ইউরেপটাইলসদের মধ্যে দেহের পুনর্গঠনের কোনো ক্ষমতা ছিল না, কেননা তাদের সময়ে তাদের সাথে কম্পিট করার জন্য অন্য কোনো শিকারী প্রাণী ছিল না। কিন্তু আজ থেকে প্রায় 200 মিলিয়ন বছর আগে জুরাসিক যুগে তাদের মধ্যে দেহ পুনর্গঠনের আশ্চর্যজনক অভিযোজন ক্ষমতা দেখতে পাওয়া যায়। বন্ধুরা, যারা ডায়নাসর সম্পর্কে স্টেপ বাই স্টেপ গল্পের আকারে জানতে চান তারা আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে আসুন এবং পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। ভিডিওর ইনফরমেশন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।